আজও একটা ব্লগ নিয়ে আসছি। আজকে বুবলির বাসায় যাচ্ছি আমি আর মামনি। গ্যাস নাই দেহা হালকা পাতলা ও নাস্তা কিনতেছে আমাদের জন্য। আপা কিন্তু অনেক অসুস্থ। আজকা বুবলির মাকে একটু দেখাবো, তোমরা সবাই দোয়া করো আর মার জন্য।
প্যাটিস খাবো আজকে। আজকে আমি প্যাটিস পালি দাম। রেডি।
আমি এই গাছ অনেক ফালাই দিছি জানো না, অনেক আমার ভালো লাগে না আর বিলাসিতার গাছ। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ আসলাম বুবলির বাসায়। আপা ওই রুমে শুয়ে রয়েছে, অনেক অসুস্থ, সিঁড়ি দিয়া উঠতে লইছে, তারপরে থেকে আর হাত পায়ে জোর পায় না। এই যে বিছানায় শুইছে, আজকে এক মাস হয়। তা আল্লাহর কাছে সুস্থতা কামনা করি, আল্লাহ যেন আপাকে সুস্থ করে। এখন ঘুমাইতেছে, তা আমি আর এক মামুনি আসছি। বাড়িতে আসার সময় আবার ও কিছু কিনে আনলো। তো বলছি ঘরে কিছু করবা না, অসুস্থ ঘর, আবার গ্যাস থাকে না কোনো জায়গায়, তো চাটা কিছু আমরা খাবো না। তারপরও শোনে নাই, হালকা পাতলা বাড়িতে ডেনিস প্যাটিস এগুলা কিনে আনলো ও, তো এটি আমরা খাবো। আমি আবার বাসায় আইসা আবার একটু বিকালে রান্না করব রাত্রের খাবার। তা আমি গিয়া আবার একদম ক্লান্ত হইয়া পড়ছি, শুয়ে রয়েছি। তো এই তো এটা বুবলির মেয়ে, আর এটা আবার আরেকটা মামনির ছেলে। তা আপারে দেখা আইসা একদম আবার মাগরিবের নামাজ পড়ে রাত্রের খাবার আয়োজন করব আমরা। তো বুবলি আবার আমাদের জন্য তো নাস্তাটা বার করতেছে। বলছি ঘরে কিছু কইরো না, মা অসুস্থ, মন ভালো না মেয়েটার, সাথে তো হাজব্যান্ড থাকে না, হাজব্যান্ড আবার সেনাবাহিনী, তো সেনার ছুটি সবসময় থাকে না, ও আবার খাগড়াছড়িতে থাকে। তো মেয়েটা নিয়ে মাকে নিয়ে থাকে, মনটা অনেক খারাপ ওর, শুকায় গেছে একদম মেয়েটা। তো এখন আমরা খাওয়া দাওয়া করে চলে আসবো। বাসায় আইসা আবার এই তো রান্না বসাই দিলাম বউরে নিয়ে। বউ আবার সব রেডি করে রাখছে, বলতেছে মা কখন আসবে, ফোন দিছে, তো রাত্রে খাবো, নাকে মুখে রান্না বসাইলাম। তো সবাই বুবলির মার জন্য তোমরা দোয়া করবা, আপাটা অনেক অসুস্থ, মনটা অনেক খারাপ, কার কখন আল্লাহ তাআলা শরীর অসুস্থ করে কেউ আমরা বুঝি না। এটার মধ্যে এই মুরগি পোলাও বসাই দিই একসাথে। আমি বেগুনগুলা তাওয়ায় পুইরা লইছি, পেঁয়াজটা টাললাম, মরিচটা টাললাম, ধনিয়া পাতা দিয়া।
মত একে জোরে মত, শক্তি নাই আর।
সত্যি না।
এই মুরগিটি ডাইলা দিব, এটাই পানি দিলাম সিদ্ধ হওয়ার জন্য, তারপরে চালগুলা দিয়ে দিম পরে। মশলাটা মশলাটা দিয়ে চালটাকে না কষাই নিলে আবার ভাল লাগতো না। যে ডাইলা দিতেছি, এটা ডাইলা দিয়া তারপরে ডাইকা দিমু, ডাইকা দিলে তারপরে বাপে এটা এসে পড়বো। পানিটা শুকায় গেছে, ওমা লাগছে না, ধরতেইব। এটা একটু দমে দিলাম।
আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা হলো মাছ বোনা, বেগুন ভর্তা। সবাই একসাথে নাই, আগে পরে আমরা। পিয়ালের মায় খাইতেছে, আমি খামো।